ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে? মানে ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে?
এত ইজি একটা প্রশ্ন করছেন, এটা হচ্ছে ব্যাংক।
ব্যাংক। আমি তো উত্তরটা
মানে ব্যাংক, টাকা রাখার ব্যাংক।
আমি তো সঠিক হিসেবে নিচ্ছি না।
সেটা না বাংলা আপনি কিভাবে?
আচ্ছা দর্শক, আপু যেটা বলছে উত্তরটা রাইট না রং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্লে থাক। হ্যাঁ, আচ্ছা, আমি কাদাই আমি হাসাই, নয় আমি প্রাণী, আমার আমার আমায় দেখে সবাই ক্ষণিক ভোলে মাথার রানী। মানে আমি কাদাই আমি হাসাই, নই আমি প্রাণী, আমায় দেখে সবাই ক্ষণিক ভোলে ব্যথার বাণী। কি হতে পারে?
সরি, এটা পারবো না,
আসলে পারবেন না, একটু চেষ্টা করেন।
পারবো না।
দর্শক, আপু ইজি একটা প্রশ্ন বলতে পারলো না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কান নাই মাথা নাই পেট ভরে খাই, কাম নাই কাজ নাই মাথা নিয়ে ঘুমায়। মানে কাম নাই মাথা নাই, মানে কান নাই মাথা নাই পেট ভরে খায়, কাম নাই কাজ নাই মাথা নিয়ে ঘুমায়। উত্তরটা কি হতে পারে?
সহজ একটা প্রশ্ন ধরেন, এটা পারবো না।
এটা পারবেন না।
না,
রাইতের বেলা কিন্তু আমরা এটা ইউজ করি। কিছু ক্লু দিলাম আর কি। আচ্ছা দর্শক বলতে পারলো না, কমেন্ট বক্সে আপনারা জানাবেন সঠিক উত্তর। চারদিকে কাটা ব্রেত মাথায় মুকুট খান সাহেব, কি হতে পারে? মানে চারদিকে কাটা ব্রেত মাথায় মুকুট খান সাহেব, কি হতে পারে? আমরা বাগানে দেখতে পাই। হালকা ক্লু দিলাম। চারদিকে কাটা ব্রেত খান সাহেব, মানে ব্রেত মাথায় মুকুট খান সাহেব। আবার বলি আবার বলি মানে চারদিকে কাটা ব্রেত মাথায় মুকুট খান সাহেব, মানে আমরা বাগানে দেখতে পাই কিন্তু।
সরি, আমার এটা মাথায় আয় না।
দর্শক ইজি একটা প্রশ্ন বলতে পারলো না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্লে আছে না খোকন ভাই? প্লে তো আছে নাকি? আচ্ছা, শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান। মানে শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান, কি হতে পারে? উত্তরটা কি হতে পারে? যেমন এই যে আমরা কিছু অনেক সময় সহ্য করতে পারি না, হালকা ক্লু দিলাম, বলতে পারবেন।
প্রশ্নটা আবার করেন।
আচ্ছা, শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান, কি হতে পারে উত্তরটা?
গরম,
কিছুটা কাছাকাছি গেছে, আবার একটু চেষ্টা করেন।
গরমই তো মনে হয়।
আপুর উত্তরটা সম্পূর্ণ রং, আপনারা রাইটটা অবশ্যই কমেন্ট করবেন।
কার হাত আছে কিন্তু, খোকন ভাই অটোমেটিক তালা পড়ে গেল কেন? তালা কি জানি
ভাই এম দিতে পারেন না।
আচ্ছা, কার হাত আছে কিন্তু তালি দিতে পারে না? কার হাত আছে কিন্তু তালি দিতে পারে না? কার হাত আছে কিন্তু তালি দিতে পারে না?
ব্যাঙের হচ্ছে হাত আছে, তালি দিতে পারেন।
ব্যাঙের হাত থাকে তাই না?
এই যে। হ্যাঁ।
দর্শক আসলে আপু যেটা বলছে সেটা কি রাইট না রং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কাটার জন্য রাখি কিন্তু কেউ ছিঁড়ে ফেললে, আমি কাটার জন্য রাখি কিন্তু কেউ ছিঁড়ে দিলে ভীষণ রাগী, কি হতে পারে? কি হতে পারে? কি হতে পারে?
উত্তর মাশাল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ কি?
মাশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপু আসলে বলার জন্য চেষ্টা করেন।
ও যে হ্যাঁ, আমি বলতে পারবো, বলতে পারবো, এটা হচ্ছে চুল।
আসলে চল, আসলে প্রশ্নটা আমি উত্তরটা আমি রাইট হিসাবেই নিচ্ছি।
হ্যাঁ।
কোন মাস আঠাশ দিনে আছে? কোন মাস আঠাশ দিনে আছে? কোন মাস আঠাশ দিনে আছে?
উত্তর হচ্ছে সব মাসেই।
সব মাস।
জি।
দর্শক আপনারা জানাবেন উত্তরটা রাইট না রং। কোন দিনটি খুব কাছে কিন্তু কোনোদিন এসে পৌঁছায় না? কোন দিনটি খুব কাছে কিন্তু কোনোদিন পৌঁছায় না?
আগামীকাল।
আসলে আগামীকাল।
জি।
এটা কি দেখে বলা হইলো নাকি?
না না, আমি হচ্ছে মানে আপনার ভিডিও দেখতেছিলাম ফোনে, দেখে বলি নাই।
ও আচ্ছা ঠিক আছে, উত্তরটা রাইট না রং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আচ্ছা, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়?
আচ্ছা, এটা দেন না, উম, দেন না, দেন না।
<laughs> আচ্ছা, কোন ডিম একেবারেই পুষ্টিকর?
আর হ্যাঁ, দেখাইতে হয়।
আচ্ছা, ঘোড়ার ডিম।
আরে মোবাইলটা এমনি রাখেন হালকা ভাবে।
আচ্ছা, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়?
গুড়ার ডিম।
আসলে ঘোড়ার ডিম। আপু যেটা বলছে আসলে উত্তরটা সম্পূর্ণই রাইট। কত এর মধ্যে কত বাদ দিলে কি থাকবে? কত এর মধ্যে কত বাদ দিলে কি থাকবে?
মানচিত্র।
তাই না? ভুলভাল উত্তর দিলে কি দর্শক মানবে?
জি। না, মানচিত্র।
দর্শক আপনারা অবশ্যই রাইটগুলো কমেন্ট করবেন।
কোথাও নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই। এদিকে তাকালে মানুষ কি পাবো?
না, হালকা ভাবে তাকে বুঝেন।
আচ্ছা, কোথায় কোথাও, এটা মানচিত্র উত্তর বলে দিলাম, ঠিক আছে। কোথাও নদী আছে জল নেই, পাহাড় আছে পাহা পাথর নেই, শহর আছে মানুষ নেই। মানে কোথাও নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই, কি হতে পারে?
রা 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 কি এটা? সরি, এটা পারবো না।
জানা নাই দর্শক, আপুর জানা নাই।
না,
আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে রাইটটা লিখবেন। আচ্ছা থাক, মানুষ পরে স্কিপ করবে।
বলেছি তো, অনেকগুলা বলছি না।
হাত দিয়ে সাজিয়ে প্লে আছে না ভাই? ওকে ঠিক আছে। হাতুড়ি বাটালি বাইশটা চলে চোরে নিল বাইশটা, বাকি থাকে কয়টা? মানে হাতুড়ি বাটালি বাইশটা চোরে নিল বাইশটা, বাকি থাকে কয়টা?
উত্তর পান।
আসলে ফান,
পান হবে, জি।
উত্তরটা রং হিসেবে নিচ্ছি।
রং না, এটা আমি উত্তর দেখেই বলছি।
আচ্ছা, তিন বর্ণের নাম নাম মোর, নাচতে পারি ভালো, শেষের বর্ণ বাদ দিলে দিলে মারতেও পারি ভালো। মানে তিন বর্ণের নাম মোর, নাচতে পারি ভালো, শেষের বর্ণ বাদ দিলে মারতেও পারি ভালো, কি হতে পারে উত্তরটা?
এটা হচ্ছে লাঠিম।
আসলে লাটিম।
জি।
আপুর উত্তরটা সঠিক হিসেবে নিচ্ছে। প্রথমে পাখি পরে ফল, মধ্যখানে পা রাখি আমি সেবায় রত থাকি। মানে প্রথমে পাখি পরে ফল, মধ্যখানে পা রাখি আমি সেবায় রত থাকি, কি হতে পারে?
শিলা বা শিল।
শিলা বা শিল?
জি।
না, উত্তরটা আমি রং হিসেবে নিচ্ছি, উত্তরটা আমি রং হিসেবে নিচ্ছি।
না, এটাই এটাই।
ওটা তো পরেরটা হবে।
ও,
আচ্ছা, পিঠ আছে পেট নাই, পা আছে মাথা নাই। পিঠ আছে পেট নাই, পা আছে মাথা নাই, কি হতে পারে?
এ আনসার এত ইজি একটা প্রশ্ন করলেন, এটা হচ্ছে ষাট হবে।
আসলে শার্ট।
জি।
আপুর উত্তরটা সম্পূর্ণই সঠিক হয়েছে।
উপরে তিতা ভিতরে চুপকা, বলেন তো এটা কি?
হ্যাঁ,
উপরে তিতা ভিতরে মিঠা, না কি জানি।
অফ করে রাখেন কিছুটা, কিছুটা অফ রাখেন।